গত ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল এর যে সর্বশেষ আসরটা হয়ে গেছে, সেই আসরে ফিক্সিং, অনিয়ম, অব্যবস্থাপনা এই বিষয়গুলো খুব ভালোভাবেই লক্ষ্য করা গেছে। এই বিষয়গুলো তদন্ত করছিলেন তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি। সেই তদন্তের রিপোর্ট ইতোমধ্যেই BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাতে পৌঁছে গেছে। আইসিসির নির্দেশনা এবং সর্বোচ্চ গোপনীয়তা মেনে BCB সেই তদন্ত রিপোর্ট পর্যালোচনা করবেন বলে জানিয়েছেন। প্রতিবেদনে যাদের নাম উঠে এসেছে, বিসিবির গঠনতন্ত্র এবং আইসিসির ধারা মেনেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিংবা তাদেরকে শাস্তি দেওয়া হবে। তদন্তের স্বচ্ছতা এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের অধিকার রক্ষার্থে আপাতত BCB তাদের নাম প্রকাশ করতে চাচ্ছেন না। এছাড়াও যেই প্রতিবেদনটা দেওয়া হয়েছিল সেই প্রতিবেদনে কিছু সংস্কারের কথা উঠে এসেছে, যেই সংস্কারগুলো বিপিএল কে উন্নত করতে, বিপিএল কে ভালো করতে, বিপিএল কে পরিবর্তন করতে খুব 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 সাহায্য করবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিপিএল এর জন্য। আগামী মাসে তদন্ত কমিটি আরেকটা চূড়ান্ত রিপোর্ট জমা দেবে বিসিবির কাছে, এরপরেই BCB সকল ব্যবস্থা নেওয়া শুরু করবেন। তবে প্রাথমিক তদন্ত রিপোর্ট নিয়ে আপাতত কিছু বলতে চাচ্ছেন না BCB, এবং যাদের নাম উঠে এসেছে তাদের বিরুদ্ধেও আপাতত কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলেননি। যে সমস্ত ব্যক্তিদের নাম উঠে এসেছে এই রিপোর্টে, তাদের মধ্যে জাতীয় দলের বেশ কিছু সাবেক এবং বর্তমান ক্রিকেটারদের নাম রয়েছে। আছে একজন BCB কর্মকর্তার নাম, এছাড়া একজন কোচের নামও এই রিপোর্টে উঠে এসেছে। সবগুলোর ব্যবস্থা BCB আগামী মাসে চূড়ান্ত রিপোর্ট হাতে পাওয়ার পরেই নেবেন এবং বিপিএল এর যে আগামী আসর, সেই আসরের ব্যাপারেও সবকিছু জানানো হবে খুব দ্রুতই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। বিপিএল এর সকল আপডেট পেতে এবং ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।